নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মাসিক রাশিফল এবং ধনুরাশির রাশিফলের ভিডিও, অর্থাৎ আপনি যখন ধনুরাশির মানুষ বা জাতক জাতিকা, নভেম্বর মাস কি রেজাল্ট হবে, কি ফল হবে বা কি হতে পারে, এই ভিডিওতে তার পূর্বাভাসগুলো দেবো বা আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন আপনাদের কাছে আসি এবং বলি যে বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিওটা আপনাদের, তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে মনে হলে যোগাযোগ রাখবেন। শুরু করছি বন্ধুরা, আপনি ধনুর মানুষ, বর্তমান সময়ে দাঁড়িয়ে নভেম্বর কী রেজাল্ট হবে। তবে একটা কথা বলবো ভিডিওটা শুরু করার আগে, যে দেখুন রাশিফলগুলো জাস্ট চলার পথের গাইডলাইন হতে পারে, বন্ধু হতে পারে। তো বড় সিদ্ধান্ত, বড় কোনো ডিসিশানস বা বড় কিছু কোথাও কারুর সাথে কোনো জায়গায় একটু দয়া করে কথা বলে নেবেন, বেটার হবে। শুরু করা যাক বন্ধুরা, আপনি ধনুর মানুষ ধরে ভিডিওটা শুরু করছি। দেখুন, বৃহস্পতির 8th হাউসে ট্রানজিট হয়েছে, অষ্টমভাবে, কিছু দিক দেখতে হবে। তবে নভেম্বর মাস শনিরও ট্রানজিটের মাস, মার্গি থেকে যদিও মাসের শেষে হবে, তো কি হতে চলেছে, কি হতে পারে, এটাই কথা। শুরু করা যাক। প্রথম কথা বলবো বন্ধুরা, দেখুন ধনু রাশির জাতক বা জাতিকাদের বিশেষত নিজেদের হেলথ বা স্বাস্থ্য, এটা কিন্তু খেয়াল রাখতে হচ্ছে। মানে আমি ধনু, আমার হেলথ বা আমার শরীর স্বাস্থ্য কিন্তু লক্ষ্য রাখতে হবে। অষ্টমস্থ বৃহস্পতি, যদিও তুঙ্গ বৃহস্পতি, কিন্তু চাপ থেকে যাবে বা চাপ রাখবে আপনাদের ওপর বা আপনাদের চলার পথে, এবং এটা কম বেশি হেলথকে এফেক্ট দেবে। তাহলে আমি ধনুর জাতক বা জাতিকা, আমার শরীর, আমার স্বাস্থ্যের জায়গা একটু আপস অ্যান্ড ডাউনস রয়ে যাচ্ছে, ভোগান্তিটা কম বেশি রয়ে যাচ্ছে এবং ছোট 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 ভোগান্তি থাকতে পারে, কিছু ক্ষেত্রে চোট আঘাত লাগা আসতে পারে, পুরোপুরি ফিট ফিল করতে পারছেন না, আমি এটা বলতে চাইছি বা বোঝাতে চাইছি। তো বন্ধুরা, আপনি ধনুর মানুষ হলে বা জাতক জাতিক হলে আপনাকে এদিকটা লক্ষ্য রাখতেই হচ্ছে, দেখে নিতে হচ্ছে। যে বোনরা প্রেগনেন্সির মধ্যে দিয়ে যাচ্ছেন, পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, বা এ মাসে সামনের মাসে কামিং মান্থে ডেলিভারির ব্যাপার রয়েছে এক্সপেক্টেড, তারা হয়তো কিছুটা ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন, ভালো হতে পারে বা পজিটিভ হতে পারে আপনি ধনুর জাতক বা জাতিকা। তো এটা প্লাস পয়েন্ট বা এটা পজিটিভ পয়েন্ট। বন্ধুরা, গুরুজনদের স্বাস্থ্য কিছুটা ভোগাবে, কিছুটা ভোগাবে, মানে আমার বাবা, আমার মা বাবা, আমার যারা বাড়ির এজেড পারসনস রয়েছেন তাদের হেলথ বা তাদের শরীর স্বাস্থ্যও একটু দেখতে হচ্ছে। আমি আশা করতে পারি আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
এবং বাড়ির অন্যান্যরা মোটামুটি ঠিক আছেন, সন্তানের শরীর স্বাস্থ্য ঠিক আছে, সন্তান সুখটাও খারাপ হচ্ছে না। অ্যাক্টিভিটিস বলুন, আপনার সাথে আচার আচরণ বলুন, ব্যবহার বলুন, এক দুজনের ক্ষেত্রে অসুবিধা হলেও সেটা মেজর কিছু প্রবলেম হবে না, নর্মালি অসুবিধা হচ্ছে না। তো এটা প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট। আমি যেটাকে জোর দেবো, মারাত্মক চাপ তো রয়েছে সব মিলিয়ে দেখুন, পয়সার চাপও আপনাদের ক্ষেত্রে বর্তমানে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু নভেম্বর মাসে ফাইন্যান্সিয়াল গ্রোথটা কম বেশি পাবেন, এটা বলতে পারি। এইটতের বৃহস্পতি দ্বিতীয়ায় দৃষ্টি, যদিও বক্রী শনি এখনও পুরো মাসব্যাপী চলবে, নভেম্বরের 28 তারিখ মানে পুরো মাসব্যাপী চলবে, কিন্তু ফাইন্যান্সিয়াল একটা স্টেবিলিটি, স্পেশালি যেগুলো আমার প্রয়োজনীয় খরচা, ধরুন আমাকে ইএমআই গুনতে হয়, আমাকে এই এক্সপেন্সটা করতে হয়, সংসার খরচা কোনো মানুষের হয়তো মাসে 50,000 টাকা, এই যে এক্সপেন্সগুলো, এই যে খরচাপাতির জায়গাগুলো, নিত্য নৈমিত্তিক যে খরচা বা পয়সার যে ব্যাপারটা রয়েছে, আমার মনে হয় আমি আশা করতে পারি এটা আপনাকে বা আপনাদেরকে কম বেশি ফ্রুটফুল বা পজিটিভ রেজাল্ট দেবে আপনি ধনুর জাতক বা জাতিকা হলে। তো ফাইন্যান্সিয়াল গ্রোথটা কিছুটা হলেও থাকছে, আর ম্যানেজেবল। বড় ইনভেস্টমেন্ট দেখে করতে বলবো, কারণ এখনও বড় ইনভেস্টমেন্টের সময় চলছে না। তো এটা দেখতে পারেন, দেখতে হবে, হেলথগুলো দেখতে হবে, কিন্তু যেটা প্রত্যেক দিনের খরচা, যেটা প্রত্যেক দিনের এক্সপেন্স, সেটা কম বেশি ভালো রেজাল্ট দিচ্ছে, সেটা কম বেশি পজিটিভ রেজাল্ট দিচ্ছে, এটা কথা। ট্যুর অ্যান্ড ট্রাভেলও হতে পারে, যে কোনো টাইপের যে কোনো ধরনের ট্যুর বা ট্রাভেলগুলো হতে পারে, মানে ফ্যামিলি ট্যুর, অফিসিয়াল ট্যুর বা এগুলো ট্রাভেলগুলো হতে পারে। তো ট্রাভেল করতে পারেন, কিন্তু সেফ ড্রাইভ করার দরকার আছে। রিস্ক নিয়ে বাইক চালানো, ফোর হুইলার ড্রাইভ করা, এগুলো কিন্তু যাবে না ধনুর জাতক বা জাতিকাদের। কেমন হবে চাকরির জায়গা, কেমন হবে বিজনেসের জায়গা, এটা একটু দেখে নিন। দেখুন, চাকরির ভালো চলতে গেলে দশমপতি, নবমপতি, একাদশপতি বা এই ভাবগুলোকে ভালো থাকতে হয়। নবমে কেতু একটা টক্সিক বা গুপ্ত শত্রুতা তৈরি করে রেখেছে। নবমপতি নিচস্থ মাস শুরুর সময়, চলবে মাসের 15-16 তারিখ পর্যন্ত। তাহলে ভাগ্যদেবী পুরো মাত্রায় সাপোর্ট বা সাহায্য করছে না, ফ্যাক্ট। এবং দশমপতি দ্বাদশে, দশমে শুক্র নিচস্থ হয়ে মাস শুরু করছে, শুক্র একাদশে চলে যাবে, কাজ হবে, এক্সপেক্টেড সাকসেস কম, প্রেশারটা কিন্তু বড্ড বেশি।
বুঝতে হবে অ্যাম্বিয়েন্স ভালো নয়, গুপ্ত শত্রুতা রয়েছে। চোখ কান খোলা রেখে কাজ করবেন, দেখে শুনে চলবেন, লোকজনদের সাথে বুঝে শুনে মিশবেন। কিছু সিনিয়র, কিছু ভালো লেভেলের সিনিয়র, কিছু ভালো মানুষজন সাপোর্ট করবেন। শত্রুতা সব জায়গাতে রয়েছে, সেটা পারিবারিক ক্ষেত্রেও রয়েছে, এটা বুঝবেন। কাজ হতে থাকবে। আমি 100 টাকার খেটে 70 টাকা 80 টাকা পর্যন্ত পেতে পারি, not more than it. এবং আপনি যদি কিছু বড় আশা করে বসে থাকেন, মন রাখা কথা আমি বলি না, আপনি যদি কিছু বড় আশা করে বসে থাকেন সেটা কিন্তু জায়গা পর্যন্ত যাওয়াটা সমস্যা। এই মুহূর্তে বড় চেঞ্জ, বড় লাফালাফি, বড় এক্সপেকটেশান, এটা কিন্তু প্রবলেমের। বড় ইন্টারভিউ দিয়েছি, কেউ আমাকে আশ্বাস দিয়েছে তোকে কালকে চাকরি করে দিচ্ছি, এই সমস্ত গাল গল্পতে বিশ্বাস না করাটা ভালো হবে। একমাত্র ফ্রেশার্স ছেলে মেয়েরা যারা চাকরি খুঁজছেন, একটা চাকরি দরকার, তাও বলবো যে যোগ্যতার দাম পেতে সমস্যা হয়তো দেবে, যোগ্যতার দাম পেতে, কিন্তু চাকরি পাওয়ার যে ব্যাপারটা এইটা ভালোর দিকে যাচ্ছে। কিন্তু চেঞ্জ, অফিসিয়াল ওয়ার্ক, দায়িত্ব, বড় ঝামেলা, শত্রুতা থাকবে, দৈবের সাপোর্ট কম, সো এই জায়গাগুলোকে দেখতে হচ্ছে। তবে আমি বলতে পারি বন্ধুরা, চাকরিটা একটু আপস অ্যান্ড ডাউনস, একটু নয় ভালো রকমভাবে থাকলেও ব্যবসা কিছুটা ভালো, রেগুলার কাস্টমার নিয়ে ব্যবসা, কোয়ালিটিতে খেলা এবং প্রফিটে থাকা, customer deal, customer satisfaction, customer নেওয়া, চলা, হওয়া, এটা ভালোর দিকে যাচ্ছে আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো আমি যখন বিজনেস করছি বা বিজনেস চালাচ্ছি, বাণিজ্য করছি, মোটামুটি বিজনেস চলছে, ভালোর দিকেই যাচ্ছে, খারাপ হচ্ছে না, কিছু ফ্লাইং কাস্টমারও পেতে পারেন, তাহলে ওভারঅল ব্যবসাটা ভালো হচ্ছে। কিন্তু এক্ষুনি দুম করে হঠাৎ কোনো ইনভেস্ট করবেন না। আমি পুরো মাস দেখতে বলবো। ফোর্থ হাউসে শনি বক্রি হয়ে রয়েছে আপনার রাশির ওপর, মানে আপনার রাশি মানে বৃহস্পতির রাশির ওপর, বৃহস্পতির দুটো রাশি, মীন রাশি, dhanu rashi, তো বৃহস্পতির রাশির ওপরেই শনি বক্রি হয়েছে। তো আপনাকে আমি পরিষ্কার বলি, আমি এই কারণেই পোস্টারেও লিখেছি একটু দেখে নিতে হবে এই দিকগুলো, কারণ হচ্ছে যে আপনাকে দেখতে হবে ভাই আমার কোন কোন জায়গাগুলো কি এফেক্ট দিচ্ছে, এটা বুঝবেন। তো এটা কথা। ধনুরাশির আমি আশা করতে পারি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক স্থিতিশীল, স্বামী স্ত্রীর সম্পর্কর জায়গা ভালো, অ্যাডজাস্টমেন্ট বা বন্ডিং ভালো, বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগও ভালো হচ্ছে। বিয়ের কথা, বিয়ের যোগাযোগ, ইভেন আপনি প্রেম করছেন, প্রেমটা বিয়েতে কনভার্ট করতে চান, দেখাশোনা এগোনো, কথাবার্তা বলা, এগুলো চাইছেন, ভালো। দাম্পত্য ভালো, দাম্পত্য হাজব্যান্ড বা ওয়াইফ, দেখুন কিছু অসুবিধা আর টুকিটাকি কিছু ঝামেলা হলো, একটু প্রেমে গণ্ডগোল হলো, বা একটু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কথা কাটাকাটি হলো, এগুলো তো কমন ব্যাপার চলে, এটা চলতে পারে। কিন্তু বন্ধুরা শত্রুতা আমি বলছি সব জায়গায় রয়েছে, আপনি হাউস ওয়াইফ হলেও শত্রুতা কিন্তু সব জায়গায় রয়েছে। জ্ঞাতি, জ্ঞাতির লোকজন, আত্মীয় স্বজন, এদের সাথে সম্পর্কর জায়গা বা সম্পর্কগত দিকগুলো আপনাকে একটু দেখে এগোতে হচ্ছে। বড় ডিসিশানস, বড় বিবাদ, বড় অশান্তি, এগুলোতে যাওয়া যাবে না। যদিও কিছু ভালো প্রতিবেশী, কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের মেন্টাল সাপোর্ট, যে ঠিক আছে চলো আমি তোমার পাশে আছি, এই সাপোর্ট আপনি হয়তো পাচ্ছেন, আপনি ধনুর মানুষ হলে বা জাতক জাতিকা হলে, তো এটা চলতে পারে বা এটা চলবে। কিন্তু বন্ধুরা, আপনি ধনু বা ধনুর জাতক জাতিকা, সামগ্রিকভাবে ব্যাপারগুলোকে একটু বুঝুন বা দেখে চলুন, আমার মনে হয় দরকার। তবে অশান্তি বড় না হলেও এরা কিছু খোঁচা দিতে থাকবে, পেছন থেকে একটু খোঁচা দেবে, একটু এদিক ওদিক করবে, একটু ডিস্টার্ব করবে, এগুলো করবে। এটা আপনাকে একটু দেখে বা বুঝে নিতে হচ্ছে আপনি যখন ধনুর একজন মানুষ বা জাতক বা জাতিকা। তো সামগ্রিকভাবে দেখুন আমি কোন কোন দিকগুলো নিয়ে আলোচনা করলাম। সন্তান বলছিলাম, সন্তান সুখ, সন্তানের প্রতিষ্ঠা বা সন্তানের সঙ্গে আপনার বন্ডিং ভালো, হেলথ সাবধান, চাকরি সাবধান, গুপ্ত শত্রুতা সব জায়গায় রয়েছে, কারুর দ্বারা প্রভাবিত হয়ে যাওয়া, কেউ আপনাকে চালনা করা, চালানো, এগুলো কিন্তু অসুবিধার হচ্ছে। পয়সা, ট্রাভেল, ব্যবসা, দাম্পত্য, বাবা মার সাপোর্টটা ভালো পাচ্ছেন। বাবা মা আপনার পেরেন্টস মেন্টালি সাপোর্ট করা, না তুই ঠিক আছে, তুই এগো, আমি তোর পাশে আছি, আমি তোর সাথে আছি, এই ব্যাপারটা বাবা মার সাপোর্টটা পাচ্ছে। কিন্তু পরিবার একটু টাফ সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছেন সামগ্রিকভাবে। মানে দেখুন, আমরা তো পার্টিকুলার কিছু জায়গায় আবদ্ধ থাকি, সেটা আমাদের বন্ধু হতে পারে, বাবা মা হতে পারেন, বা পার্টনার হতে পারেন, সন্তান, এইটাই তো আমাদের সার্কেল। তো এই ব্যাপারটা একটু বুঝতে হবে। আমি আশা করতে পারি বন্ধুরা যে ভাড়া বাড়ি, ভাড়াটিয়া এগুলো নিয়ে প্রবলেম নেই। তবে যেটা ভালো পয়েন্ট, যে চৌটাহার দুর্ঘটনার যোগ আমি আপনাদেরকে বলেছি, কিন্তু যাদের লিগাল চলছে, হয়তো পুলিশি ঝামেলা চলছে, কোর্ট কাছারির ব্যাপার রয়েছে, আইনি জটিলতা বা পুলিশি জটিলতা রয়েছে, জায়গা জমি সংক্রান্ত কোনো রকম প্রবলেম রয়েছে, এগুলো আপনাকে পজিটিভ রেজাল্ট বা আপনাদেরকে ফ্রুটফুল রেজাল্ট দেবে আপনি ধনুর মানুষ হলে। তো এই পয়েন্ট বা জায়গাগুলো কিন্তু কম বেশি পজিটিভ হচ্ছে বা পজিটিভ যাচ্ছে এই পয়েন্টগুলো বা এই জায়গাগুলো আপনি ধনুর মানুষ হলে বা জাতক জাতিকা হলে। তো বন্ধুরা, লাস্ট পয়েন্ট, কেমন হবে এডুকেশন? আমি বলতে পারি যে এমন অনেক কিছু সমস্যা আসবে যেক্ষেত্রে আপনার পড়াশোনায় বাধা আসবে। ধরুন আপনার হয়তো মা অসুস্থ হয়ে পড়েছেন, আপনি কলেজের পরীক্ষা দেবেন, পড়তে পারছেন না, আপনার বাড়িতে একটা কোনো বড় সমস্যা চলছে, আপনি পড়াশোনায় বসতে পারছেন না, আপনার টিচারের শরীর খারাপ হয়ে গেছে, তিনি পড়াতে পারছেন না, কোনো না কোনোভাবে পারিপার্শ্বিক বাধা বিপত্তিগুলো তৈরি হচ্ছে। এইটাকে আপনাকে সামলাতে হবে।
এনিহাউ ব্যাপারটাকে সামলাতে হচ্ছে, দেখতে হচ্ছে বা বুঝতে হচ্ছে। কিন্তু এইটাকে যদি আমি বাদ দিয়ে দিই, আর যে কোনো পড়াশোনা বাচ্চাগুলোরও মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশান স্টেবল থাকছে। উচ্চশিক্ষায় এটা সময় কামড়টা দিয়ে দেবো। যারা মাস্টার্স, পিএইচডি, বিদেশে পড়াশোনা, সিএ বা এই ধরনের পড়াশোনা, hospital management, hotel management, law, এই ধরনের পড়াশোনা, চাকরির পড়াশোনা, একদম যেখানে মানে আমাকে জান দিয়ে দিতে হবে যে অনেক কিছু ইনভেস্ট হয়ে গেছে। আমি আশা করতে পারি শুধু এটা নভেম্বর বলে নয়, November, December, January, February, March, April, এই সময়টাকে পুরোটাকে সামনের দিনগুলোকে কাজে লাগানোর পরিকল্পনা এখন থেকে করুন। আপনি যখন একজন স্টুডেন্ট, উচ্চশিক্ষার জায়গায় যখন রয়েছেন, হ্যাঁ বৃহস্পতি আবার বক্রি হবে, ডিসেম্বর মাসে হবে, তার ভিডিও আসবে, তো সেটা দেখতে পাবেন মেন চ্যানেলে। তো এইটা হচ্ছে একটা ওভারঅল জিস্ট। শিক্ষায় সফলতা রয়েছে। তিনটে নক্ষত্র, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া। মূলা নক্ষত্র গুপ্ত শত্রুতা, খুব ভালোবাসা দেবে আপনাকে, আর বুঝে নিন। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা, আপনি একলা চলবেন আর প্রভাবিত হবেন না লোকের দ্বারা। উত্তরাষাঢ়া যতই ভালো করুন নাম কম, যতই ভালো করুন নাম কম, কম বেশি বদনাম আসতে পারে, লক্ষ্য রাখবেন। তো বন্ধুরা, এটাই নভেম্বরের রাশিফল। আমি আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট কিছুটা করবে, কিছুটা হেল্প অবশ্যই হবে। তো বন্ধুরা, এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আপনারা প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।